নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন করে একটা ভিডিওর সাথে হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তা শুক্রবারের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি দেখো আজকে কি কি রান্না করেছি। আজকে শুক্রবারের মেনুতে দেখো বন্ধুরা, এটা হলো বন্ধুরা ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছি। গতকাল যে ইলিশ মাছ রান্না করেছিলাম মাথাটা রেখে দিয়েছি, তো মাথা দিয়ে মুগের ডাল করেছি, সঙ্গে পটল ভাজা, আর এই যে মাছের একটু তেল আর কানকো ওইগুলো দিয়ে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করেছি। আর বন্ধুরা এটা হলো রুই মাছের ঝোল। তোমরা সবাই জানো আমি রুই মাছের লেজটাই খেতে পছন্দ করি, শুধু রুই মাছ না, যে কোনো মাছের লেজটাই বেশি পছন্দ করি। আর সঙ্গে নিয়েছি বন্ধুরা একটা নয়, দুটো নয়, তিন তিনটে কাঁচা লঙ্কা। কেন বলো তো, দুটো পটল ভাজা, তার সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে খাবো। আর আমি ডালের সঙ্গে এই তরকারিটা দিয়ে খাবো। মাথার ডালে যদিও কিছু লাগে না, তারপরেও। তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। তো আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম বন্ধুরা, তোমরা কে কী খেলে, যে যাই দিয়ে খেয়েছো অবশ্যই আমাকে একটু জানিও। চলো আমি আমার খাওয়া শুরু করি। পাকা পাকা পটলের যে দানার আওয়াজটা দারুণ দারুণ। তো বন্ধুরা, আমার মেনুগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর দেখো আমি চেষ্টা করি প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেওয়ার, নতুন নতুন খাবারের আইটেম করার, মানে প্রত্যেক দিন মেনুগুলো একটু আলাদা রাখার চেষ্টা করি।
ঝাল বন্ধুরা, লঙ্কাগুলো সরু, এই জন্য নিয়েছি যে সরু লঙ্কাগুলো একটু ঝাল বেশি হয়, আর পটল ভাজার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে। এর আগের দিন তো খেলাম বেগুন ভাজা, উচ্ছে ভাজা, তো আজকে আবার পটল ভাজা নিয়েছি। দুটো পটলে তিনটে লঙ্কা। গরম ভাত বন্ধুরা ভাজা দিয়ে তো দারুণ লাগে। আর এটা বন্ধুরা মুগের ডাল, লেবু রয়েছে, নিতে ভুলে যখন গেছি তো আর নিতে ইচ্ছাও করছে না এখন, লেবু ছাড়াই খাই। মুগের ডালে অবশ্য মাথা দিয়ে মুগের ডালটা একটু লেবু হলে ভালো হয়, কিন্তু ইলিশ মাছের একটা নিজস্ব সেন্ট রয়েছে, সেটা নষ্ট হয়ে যাবে। সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ, দারুণ লাগছে, দারুণ। এটা বন্ধুরা মিষ্টি কুমড়ো, কোনো কুমড়ো চাল কুমড়ো হয়, মিষ্টি কুমড়ো হয়। মাথা আর লেজ দুটোই সময় লাগার জিনিস খেতে বসে।
আজকে বন্ধুরা মাথাও নিয়েছি, লেজও নিয়েছি, দেখো। তবে বন্ধুরা কচুর শাকটা সব থেকে বেস্ট লাগে আমার কাছে ইলিশ মাছের মাথা দিয়ে। তারপরে শাপলা দিয়ে ভালো লাগে, পুঁই শাক দিয়ে ভালো লাগে। পুঁই শাকটা আমি খাই না যদিও। কি যে ভালো লাগছে বন্ধুরা। তবে আজকে বৃষ্টিটা হয়নি। শুরু থেকে আগে খেলাম। মাছের মাথাটা শুরু, লেজটা শেষের অংশ, শুরুর অংশটা আগে খেলাম, শুরু থেকে শেষ করলাম আর কি। চিবালে চিবাতে ইচ্ছা করে।
রান্না ভালো আছে, শেষ পর্যন্ত যেতে হলো না, আজকে মাছ পথে বুঝিয়ে দিলাম। মাছের ঝোল, লাল লাল মাছের ঝোল, লাল লাল, দারুণ দারুণ, ভীষণ ভালো হয়েছে বন্ধুরা, যেমনি ডালটা তেমনি মাছের ঝোলটা। আজকে কালারগুলো মানে কালারগুলো দেখেই বুঝে গেছি দারুণ খাওয়া দাওয়া। তবে ইলিশ হলো সিজনের মাছ আর রুই হলো রোজকেরের মাছ। দুটো মাছই আজকে ভালো হয়েছে। মানে মাছ তো না, মাছের মাথা করেছি যেটা সিজন মাছ, আর রোজকের মাছ দিয়ে দারুণ খেলাম। বাঙালিদের রোজকারের, তবে মাছের রাজা ইলিশ হলেও মাছের রাজা ইলিশ বলে না রুই বলে, তোমরা একটু জানিও বন্ধুরা। মাছের রাজা রুই, শাকের রাজা পুঁই, তা তোমরা জানিও মাছের রাজা কে। আর কি বলবো, আমাদের যে কোনো শুভ কাজে এই রুই মাছটাই দরকার হয়।
সুন্দর বলবো না, অনেক ভালো হয়েছে খেতে, অনেক ভালো হয়েছে। মাছের লেজ নয় তো ঝাঁটা, দেখো ঝাঁটার কাজ করছে, সব গুছিয়ে আনা যাচ্ছে। বাঁচা গেছে বন্ধুরা, আজকে বৃষ্টিটা হয়নি। যাক, আজকে আর বেশি ভালো করে খেলাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, ফেলতে ইচ্ছা করছে না। আজকে শুরুও ভালো, শেষটাও ভালো, দারুণ খেলাম, দারুণ।
তা বন্ধুরা যাই হোক, আমি তো খেলাম, আমার তো অনেক ভালো লাগলো। তোমাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। Thank you, thank you so much everyone. Okay, tata.